Santa Claus তোমার জন্য কেক এনেছি, দেখেছো? সবার জন্য কেক এনেছি। তুমি কেক কি করে খাবে? তোমার তো দাড়ি গোঁফ সব কেক লেগে যাবে, কি হবে? যা খুলে ফেললে। এবারে কেক খাবে? ঠিক আছে খাও। নাও একটা, নাও,
বাটিতে দেবে তো কি করে খাবো?
তোলো একটা, তোলো হাতে।
না, বাটিতে দেবে তো।
ও বাটিতে করে দেবো, ঠিক আছে দাঁড়াও। মাম নাও, তোমাকে কেক দিয়েছি। আর বাটিটা পাপাকে দিয়ে দাও, পাপাকে বলো খাও।
খাও।
এটা কার?
তোমার।
ডান হাত দিয়ে দাও, ওই হাত দিয়ে দাও। হ্যাঁ, thank you. সবাইকে দিয়ে খেতে হয়। আচ্ছা এবার তুমি খাও।
কি খাবো?
কেক খাও।
আমা।
হ্যাঁ,
আর দুধ তো কে খাবো?
আগে ক্রিম খাবে তাই তো? খাও। থাক না, পাপা দেখলে কি হয়েছে, খাও। তুমি শুধু ক্রিম ছাড়া আর কিছু খেতে পারো না, না? ভালো ভালো, কিরকম দেখাও? ইয়াম্মি। আর একটা কিরকম দেখাতে হয়? ইয়াম্মি। ভালো, ঠিক আছে। হ্যাঁ, আর তোমাদের সব বন্ধুদেরকে বলে দাও মেরি ক্রিসমাস।
Merry Christmas.
মামাম কি খাচ্ছ?
ক্রিম।
কেক খাচ্ছ?
ক্রিম খাচ্ছি কেক।
কেকে ক্রিম খাচ্ছে। কি বলো তো আজকে? 25শে ডিসেম্বর, আজকে বড়দিন, জানো তুমি?
কেক।
হ্যাঁ, আজকে বড়দিন, আজকে কেক খেতে হয়, তাই কেক খাচ্ছ?
কেক। হ্যাঁ।
ঠিক আছে খাও। হে মা, এটা কি করেছিস কেকটাকে? হ্যাঁ,
কিছু করে নি, এমনি খাচ্ছি।
এইভাবে? এইভাবে কে খায় মা কেক? কি অবস্থা করেছে কেকের, হাতে মাখছে। হ্যাঁ, শুধু ক্রিমটা খেয়ে নিয়ে এইভাবে কি করেছিস এটা? কে করে এইভাবে? কে করে? হ্যাঁ, কে করে এরকম? কি অবস্থা কেকের। হ্যাঁ, আর করতে হবে না, ছেড়ে দে। এটাকে ভাত মনে করেছিস নাকি মাখাচ্ছিস? খেতে পারে না কিছু না, সারা গায়ে মেখেছে, গায়ে হাতে মেখেছে, কি করেছে দেখো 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 কি অবস্থা। হুম।